Chirodini Tumi Je Amar ধারাবাহিক সিরিয়ালটির আপডেট প্রোমো চলে এসেছে। ভিডিওতে লাইক করে চলুন আপডেট প্রোমোটি দেখে আসি।
আগামী পর্বে দেখা যাচ্ছে অপর্ণা যখনই ল্যাপটপটা চালু করে সেখান থেকে দেখতে পায় হার্ড ড্রাইভগুলো কোথায় জানি হারিয়ে গেছে, সেগুলো মিসিং হয়ে গেছে। অপর্ণা কাঁদতে কাঁদতে বলতে থাকে হার্ড ড্রাইভগুলো মিসিং। তখন মীরা ম্যাডাম বলতে থাকে আর 24 ঘন্টা তোমার সময় দিলাম, তার মধ্যে যদি এটা না খুঁজে বের করতে পারো তাহলে অর্ক এবং আর্য স্যারকে আমি বলতে বাধ্য হব। এখনই আমি কিছু বলছি না, তবে সেটা বলতে বাধ্য হব আমি তখন। তখন অপর্ণা আরও কাঁদতে থাকে। তো কি হতে চলেছে এবার? অপর্ণা কি পারবে সে হার্ড ড্রাইভগুলো ম্যানেজ?
তো বন্ধুরা, এটাই ছিল চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক সিরিয়ালটির আগামী পর্বের আপডেট প্রোমো। প্রোমোটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং এ সপ্তাহে টিআরপিতে সব থেকে এগিয়ে আছে কোন গোপনে ধারাবাহিক সিরিয়ালটি এবং তারপরে আছে আপনার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক সিরিয়ালটি। তো সবার আগে আপডেট পর্ব দেখতে এবং ফুল এপিসোডটির প্রোমো দেখতে চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী আপডেট এবং প্রোমো নিয়ে।